সালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন নতুন একটা হালদি প্রোগ্রামের জন্য পায়া পিলার ওঠানো হচ্ছে।
আজকে আমাদের একটি হালদি সেরিমনি কাজ চলছে সবুজবাগ রাজারবাগ কালীবাড়ি হরিসভা মাঠের এখানে। তো দেখতেই পাচ্ছেন একটি welcome entry road গেটের কাজ চলছে, মরিচা দেওয়া হয়েছে, এখন হচ্ছে টিস্যু দিবে। এই যে আমাদের মালামাল সব চলে আসছে, নতুন কাপড় দিয়ে আমরা কাজ করি। এই যে দেখুন,
আলহামদুলিল্লাহ আমাদের রয়েছে দক্ষ এবং অভিজ্ঞ কারিগর। আমরা অভিজ্ঞ কারিগর দিয়ে কাজ করে থাকি। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা কাজে আপনারা প্রিমিয়াম কাজ খুঁজে পাবেন। সো দেখতেই পাচ্ছেন সন্ধ্যার সময় এই যে মরিচা আর টিস্যুর কাজ যে কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে কত কত সুন্দর লাগছে, প্রিমিয়াম একটা লুক চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমরা লাল কালার, হলুদ কালার, সবুজ কালার, তারপর হচ্ছে গোলাপি কালার, তো এক একটা কালার দিয়ে এক একটা থান দিয়ে কাজ করেছি। খুবই সুন্দর। এবং দেখতে পাচ্ছেন আমাদের নতুন ইনটেক ফুল চলে এসেছে। এই যে পলি ওঠানো হচ্ছে আর কাজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা সিলিংয়ের কাজও চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে একটি 60 ফিট বাই 60 ফিট প্যান্ডেলের কাজ চলছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইডে প্রত্যেকটা লোক তাদের নিজেদের দায়িত্ব নিয়ে কাজ করে যাচ্ছে, কেউ বসে নেই আলহামদুলিল্লাহ।
দেখতেই পাচ্ছেন এখানে একটি গেট হচ্ছে, খুবই সুন্দর একটি গেট হচ্ছে, welcome টেন্টের মতো এখানে একটি গেট হচ্ছে।
আসলে কামটা খুব সুন্দর হয়েছে।
ধন্যবাদ। আর হচ্ছে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সিলিং এর কাজ চলছে, আমাদের এখানে মরিচাবাতির কাজও চলছে, এই যে সিলিং লাইট। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্ল্যাটফর্ম, 30 ফিটের একটা প্ল্যাটফর্ম স্টেজ, আমরা কাজ করব। এখন নাইটে কাজ চলছে। এই যে আমাদের দেখতেই পাচ্ছেন কাপড়, এখানেও কাপড়, সাথে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন আমরা নতুন ফুল দিয়ে কাজ করি। এই যে এখন কাজ ছড়া করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই যে ইমরান ভাই হচ্ছে ভাইরাল হয়ে গেছে। আচ্ছা, ভাইয়ের নাম যেন কি?
আমার নাম সোহেল।
সোহেল ভাই, যাক সুন্দর। এই যে নতুন ফুল দিয়ে আমরা কাজ করি, এই যে দেখুন পলিথিন ছিটতেছে, এই যে এখানে ফুল ছড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। ওই যে দেখতেই পাচ্ছেন কাজ চলছে।
এই যে কারিগরের হেল্পার ছাড়া আসলে এই কাজগুলি ওঠানো ইম্পসিবল ছিল। আলহামদুলিল্লাহ সকালে দেখতে পাচ্ছেন ভোরে সারা রাত না কাজ করার পরে এই যে সকালবেলায় আমাদের ককশিটের যে ডিজাইনগুলি সব নকশা চলে এসেছে। সো এগুলি ফ্রেম করা হচ্ছে, এই যে স্টেজের উপর সব ফেলে রেখে এই স্টেজের ফ্রেমগুলি দাঁড় করানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সব সেটিং করা হচ্ছে, সবাই যার যার মতো কাজ করে যাচ্ছে। এই যে সারা রাতে সিলিংয়ের আর হচ্ছে লাইটের কাজ করা কমপ্লিট, এখন ফ্রেমটা দাঁড় করানো হচ্ছে স্টেজের মূল প্ল্যাটফর্মটি হচ্ছে 30 ফিট বাই 18 ফিটের মতো। সো দেখতেই পাচ্ছেন ওইখানে একটা কনসার্ট জোন করা হচ্ছে ছোট একটি প্ল্যাটফর্ম দিয়ে। এইখানে কারিগররা তাদের ফ্রেম করা হচ্ছে, স্টেজটি করছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। আসলে কাজটা আরও অনেক সুন্দরভাবে প্রিমিয়ামভাবে ফুটে তুলি, তো আমরা এভাবেই কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজ করা হচ্ছে।
আর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই যে আমাদের এন্ট্রি গেটের যে ককশিটের ডিজাইন, সো এটাও চলে এসেছে। আমরা রাতে এন্ট্রি গেট দেখিয়েছিলাম, এই যে দেখুন এখন ককশিটের ডিজাইনটা কাজ করা হচ্ছে। সো কমপ্লিট শেষ এখন আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ইভেন্টটা স্টার্ট হওয়ার পর দেখতে পাচ্ছেন পুরো লুকটাই আসলে চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার এবং সাউন্ড সিস্টেম টোটাল কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে পারগান টারগান থেকে শুরু করে সাউন্ড সিস্টেম, কনসার্ট জোন, গান টান থেকে শুরু করে ফুল এভরিথিং এনজয় করছে সবাই। দেখতে পাচ্ছেন নাচানাচি, গানের হই হুল্লোড়, সবাই মাতিয়ে দিচ্ছে পুরো ইভেন্টটাকে। সো এই যে দেখতে পাচ্ছেন আমাকে, আমিও ইভেন্টটা এনজয় করেছিলাম, আসলে অসাধারণ একটা এনজয় করেছিলাম এই প্রোগ্রামে থেকে। এই প্রোগ্রামের লোকেশনটি হচ্ছে সবুজবাগ থানা, কালীবাড়ি, রাজারবাগ। দেখতে পাচ্ছেন এই মন্দিরের এখানে আপনার হরিসভা মাঠে 60 ফিট বাই 60 ফিট একটু প্যান্ডেল করে পুরো প্রোগ্রামটা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখন জামাইয়ের এন্ট্রি হচ্ছে। সো এন্ট্রির জন্য সবাই রেডি। সো এই যে দেখতে পাচ্ছেন entry shot, photographer, videographer, cinematographer সব দিয়ে এখানে ভরে গিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই আনন্দ মুহূর্তগুলো। বরে নাচানাচি করছে, বরের ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে কাজিন টাজিন থেকে শুরু করে সবাই নাচানাচি করছে, খুব এনজয় করছে। আর এই যে দেখতে পাচ্ছেন সিলিংয়ের কাজও আমরা দেখিয়ে দেবো এখন। এই যে সিলিংটা খুবই প্রিমিয়ামভাবে সুন্দরভাবে দেখানো হচ্ছে, খুবই সুন্দর লাগছিল আসলে প্রোগ্রামটা, আপনারা নিজেরা থাকলে ভালো লাগতো। এই যে দেখতে পাচ্ছেন 360 ডিগ্রির লোক চলে এসেছে। এই যে 360 ডিগ্রি স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে আমরা সব কিছু সার্ভিসে থাকি। সো আমরাও এনজয় করেছিলাম, প্রচুর এনজয় করেছিলাম আলহামদুলিল্লাহ। সো আপনারাও আপনাদের মূল্যবান ইভেন্ট যদি বুকিং করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ নাম হচ্ছে MA event management. So আপনারা খুব তাড়াতাড়ি ওইখানে বুকিং করে ফেলবেন। সো আজকের ভিডিও পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।